আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, এই বিষয়টা আমার বন্ধু বান্ধবরা জেনে যায়। ফেসবুক থেকে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, এই বিষয়টা আস্তে আস্তে আমার পরিবারের লোকজনও জেনে যায়। আস্তে আস্তে আমার ব্যবসায়িক যত পার্টনার আছে সবাই বিষয়টা জেনে যায় যে আমি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি। তো সবার মনেই প্রশ্ন যে আমি যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি সে টাকাটা দিয়ে আমি কি করি, আমি জেলা শহরে কতগুলা বাড়ি করেছি, আমি কত সম্পদ কিনেছি, আমার ব্যাংকেই বা কত টাকা আছে, আমি এই টাকাগুলা কোন খাতে খরচ করতেছি। সবার মনে প্রশ্ন, আমার পাশের বন্ধুদের মনে প্রশ্ন, আমার ফ্যামিলির মনে প্রশ্ন, আমার আত্মীয় স্বজনের মনে প্রশ্ন, আমার ব্যবসায়িক পার্টনারদের মনে প্রশ্ন, এই লক্ষ লক্ষ টাকা দিয়ে আসলে আমি কি করি, আমার পাঁচতলা বাড়ি আছে কয়টা, আমি কখন কোথায় যাই, আমি থাইল্যান্ড যাচ্ছি, আমি ইন্ডিয়া যাচ্ছি, নেপাল যাচ্ছি, দেশের বাহিরে আমার জায়গা জমিন আছে। এগুলো আস্তে আস্তে ভাইরাল হতে থাকে। তো ভাইরাল হতে হতে একটা পর্যায়ে এমন সিচুয়েশন হয় যে আল্লাহ ফেসবুকে আর কাজ করবই না, এরকম একটা মন মানসিকতা হয়ে যায় যে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা কামাই কষ্ট করে, আর আমি কষ্ট করে টাকা ইনকাম করি, কিন্তু এই টাকার হিসাব চাচ্ছে আমার আশেপাশের লোকজন, আমার ফ্যামিলির লোকজন, আমার আত্মীয় স্বজন, ফেসবুক আর ইনকাম করবোই না, এরকম একটা আসলে মন মানসিকতা হয়ে যায়। আসলে সত্য কথা বলতে কি জানেন, আমি এখন পর্যন্ত ফেসবুক থেকে একটা টাকাও ইনকাম করিনি। হ্যাঁ, আমি অনেক দিন যাবতে সোশ্যাল মিডিয়াতে আছি, আমি ইউটিউবিং করতেছি দশ বছরের উপরে, আমি ফেসবুকিং করতেছি চার পাঁচ বছর যাবত। আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আমার ফেসবুক পেজও মনিটাইজেশন হয়েছে, কিন্তু কেন জানি আমার ইনকামটা ধরা দিচ্ছে না, আমি ইনকামটা করতে পারতেছি না। এটা কি আমার ব্যর্থতা, না ফেসবুক আমাকে দিচ্ছে না, নাকি এই ইনকামটা আমার জন্য না, আমি জানি না। সোজা কথা, আমি এখন পর্যন্ত একটা টাকাও ইনকাম করতে পারি নাই। বিশ্বাস করেন, সবাইকে বলতেছি বিশ্বাস করেন, আমার এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়া থেকে কোনো টাকা আমার ইনকাম হয় নাই, কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল এবং একটা পেজ মনিটাইজেশন করা আছে। আপনাদের সবার সাথে দুঃখ কষ্ট শেয়ার করি, ভালো মুহূর্তগুলো শেয়ার করি, এটাই আমার কাছে ভালো লাগে, এটাই আমার জন্য কোটি টাকার সম্মান। আমি যে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনারা কমেন্টস করেন, লাইক করেন, রাস্তাঘাটে দেখা হলে জিজ্ঞেস করেন, এটাই আমার জন্য ইনকাম। আর্থিক ইনকাম আমার নাই। সবার উদ্দেশ্যে বলতেছি, সোশ্যাল মিডিয়া থেকে আমার কোনো আর্থিক ইনকাম নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।